Good morning, শুভ সকাল সবাইকেই, অনেক অনেক স্বাগত নতুন আরেকটা ব্লগে।
শুভ সকাল।
আমরা বসে পড়েছি এখন চা খেতে। জামাইবাবু চা বানিয়েছেন আজকে, জামাইবাবু ওদিকে চিনি ছাড়া জামাইবাবুর জন্য, আমার জন্য আবার চিনি দিয়ে।
ওকে।
চকো কে দিল তোমাকে? হ্যাঁ বড় দিদি। হুম, টিউশন থেকে রোজ তোমার জন্য চকো নিয়ে এসে। বাবা বসো, বসে খাও। হুম, ইস, এখন বসো, ওই যে তোমার খাবার, বসো
খেতে ইচ্ছা করছে না।
একটু খাও। দুধটা খেয়েছো? আর একটু আছে তো, খেয়ে নাও। ও যে বিমান বলে আমার জন্য দুনিয়ায় সব থেকে ছোট ফুল নিয়ে এসছে। ওরে বাবা,
এটা থেকে আরো ছোট ফুল আছে শোনো,
কই আছে?
কাঠমালি ছোট ফুলটা যেটা হয় কাঠমালি ফুলের, সেইটাকে আবার কেটে মনে হয় কাটছিস মনে হয় আরো।
না, আমি কাটি নেই।
সত্যি
ওগুলো ওগুলোই তো
ওখানে? ওরে বাবা।
ওগুলো আমার বেশি ছোট হয় তবে আমরা বড় ওটাই আছে ঝুড়ি।
হুম,
আর মা এনা একটা পাতা।
এটা হচ্ছে ইয়ে তোমাদের বাগানবেলিয়া কাগজ ফুলের।
হ্যাঁ, আমাদের আমাদের দিল্লিতে যে অনেকগুলো ছিল।
হুম, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। সোনু বাবা বলছে আজকে সকাল সকাল যেতে, তাই তাড়াতাড়ি করে যাবো। আর দিদি বলছে না, সেদ্ধ ভাত খেয়ে, কটা সেদ্ধ ভাত খেয়ে তারপর যাস, যাবি আজকে, আজকে আর আটকাবো না, কিন্তু সেদ্ধ ভাত খেয়ে যাস।
হুম, না তো দুপুরে ভাত খেলাম আবার।
তো বেশি লেট করা যাবে না, কারণ সন্ধ্যা লাগে গেলে বকুনি খেতে হবে, বকুনি। তখন যে দিদির চুল কেটে দেবো, এখানে সরঞ্জাম রেডি।
তো
কাটলে এমন চুল উঠবে আরো।
হ্যাঁ, আর বেশি
खेल में आदत लगना या आर्थिक जोखिम संभव है। जिम्मेदारी।
जिम्मेदारी से मुक्त है। বান্ধে তো আমি পড়লে উঠতে কেন করে বান্ধব?
জিম্মেদারি সে খেলে ওটা বলবে।
ও মাঝে মাঝে মনটা কাটি খুলতে এখানে করো না,
ইউটিউব দেখা দিলে তো ভালোই হবে। হ্যাঁ, কি
মা, পাপার ঘুরিয়ে
মানে ওর পাপা
কি বলে মা?
জল
কি বলে মা?
দেখ মুখ কি সুন্দর দেখা যাচ্ছে, মাসির মোবাইলটা কি সুন্দর, ক্যামেরাটা পরিষ্কার মানে দেখা যায়। কি কোস জল দিয়া ওই বিবানে শোনু।
তোমার মোবাইলটা এখানে দেখা। মোবাইলটা তো উল্টো পাশে ধরতেছি, আমার মোবাইলটা অমন করে নামায়। হ্যাঁ, এ পাশে থাকে আমারটা, আমার মোবাইলটা উল্টে হয় না, ক্যামেরা অন্য পাশে।
তো এখানটায় আমি চুলটাকে প্রথমে ভিজিয়ে নিলাম, তাহলে ভিজিয়ে নিলে সুবিধা হবে কাটতে। সমস্ত চুল একবারে আসবে হাতে, তার মধ্যে চুলটা মানে আনইভেন থাকবে না, সব চুল সমানভাবে চিরুনি করে নিয়ে আসা যাবে। তো দিদিকে এই যে একটু হালকা স্টেপের মতো করে দেবো আর কি, এভাবেই।
চলো এখন দেখা যাক কিভাবে কাটবে।
এই যে আমাদের সোনু ব্লগিং করছে, আমার চুল কাটা ভিডিও করছে, খুব সুন্দর শেয়ার করতে পারে। শোনো, আমার মোবাইলটা দিয়ে একটু শেয়ার করে দাও তো। শোনো, আমার মোবাইলটা দিয়ে একটু শেয়ার করে দাও তো।
হুম, তোমার দিলে মানে তো মহাপাপ হয়ে যাবে না?
হ্যাঁ, মহাপাপ হয়ে যাবে।
হ্যাঁ দা দেখি কত মহাপাপ হয়।
আর চোখগুলো দেখছো, ফাটে ফাটে দেখতেছে।
ফেটে ফেটেই তো দেখতে হবে।
দিদির চুলটা কেটে দিয়ে আমরা চলে আসলাম বাড়িতে। এসে এদিকে আবার ভাগ্নিরা ভাত বানিয়েছে, সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত খেয়ে নিলাম।
এখন এই তো ভূমিকার হচ্ছে, ভূমির চুলটা কাটছি,
সেদ্ধ ভাত খেয়ে নিয়ে এই যে মেজো ভাগ্নি এখন চুল কাটবে, ওরটা একটু লেয়ার করে দেবো, আর পিছনটা একটু ভি টাইপের হবে, সামনে একটু লেয়ার হবে। ওর চুলটা যেহেতু মোটামুটি ভালোই আর কি ঘনত্ব আছে, তো সেজন্য ওরটা কিন্তু ভীষণই সুন্দর লাগবে আর কি দেখতে লেয়ারটা।
ওরটা হালকা ভি টাইপের আর কি। আচ্ছা, তো এখানটায় ভূমিকার হেয়ারস্টাইল হয়ে গেল, হেয়ার কাট হয়ে গেল। তো ওকে বললাম যে একটা এভাবেও রাখা যাবে, লেয়ার কাট হয়ে গেছে ওর। এই যে দিব্য ভারতী। তো এই যে এইভাবে একটা রাখা যাবে। মশা কামড় দিচ্ছে খুব। তো এই যে দেখো, তাকাও না। তো এই হলো ওর একটা হেয়ারস্টাইল, এভাবে রাখতে পারবে। তো দেখো এই যে যে লেয়ারগুলো এখান থেকে নিয়ে লেয়ারগুলো এখানে এসছে। হুম, আর একটা যদি ও মাঝখানে করতে চায়, তো এই যে বেবি হেয়ারগুলো আছে ওর, এগুলো এক সাইডে এরকম করে থাকবে। দেখো ওর চুলটা আবার মানে সেট করতে হচ্ছে না, হেয়ার ড্রায়ার টায়ার কিচ্ছু দেইনি, তারপরেও খুব সুন্দর ফুটে উঠেছে, খিলে খিলে খিলি খিলি দিকড়ায় খিলি খিলি। দেখো কি সুন্দর হয়ে আছে ওর লেয়ারগুলো, দেখছো? এই জায়গাটা যদি হ্যাঁ ইয়ে দিয়ে একটু স্ট্রেটনার দিয়ে একটু স্টাইল করে দেওয়া যায়, ব্যাস আর কিছু দরকার নেই।
চুলটা একটু ঘন থাকলে কি বলতো, যে কোনো হেয়ার কাট করো সেটা একদম খিলি খিলি ভেসে ওঠে আর কি, সুন্দর লাগে দেখতে। তো ওর লেয়ারটা খুব সুন্দর ফুটে উঠেছে, কোনো সেট করাকরি হয়নি, তারপরেও সুন্দর করে দেখা যাচ্ছে, ভালো লাগছে।
এই যে ওর সেকেন্ড হেয়ার স্টাইল। এবার দেখাবো পিছনটা।
আর পিছনে ভিটে কিন্তু খুব একটা বেশি গভীর করিনি, কারণ ওই যে ওর লেন্থটা বেশি ছোট করা যাবে না, ওর ঠাম্মি মানা করেছে।
পিছনটা ভি টাইপের আছে, পিছনে সবগুলো পিছনে করে দিতে হবে।
তার মধ্যে ওরও যেহেতু মানে ওর লম্বাও ভালো লাগে আবার ছোটো ভালো লাগে, আমার মতো আর কি। একবার ভাবি যে ছোটো করব, মানে ছোটোর লুকটা ভালো লাগে শোল্ডার লেন্থের, আবার হচ্ছে বড় করলে একবার বড় করবো, এরকম একটা মানে দুটোরই ভালো লাগে। তো যে জন্য ওর আবার এদিকে ছোটো করারও ইচ্ছে নেই, আবার মানে যদি লং থাকে তাহলে লংই থাক, বেশি কাটতে হবে না, আর যদি ছোটো করে তো আরও ছোটো করবে, এরকম আর কি ইচ্ছে ছিল ওর। তো আমরা তো ভাবলাম যে না থাক, ওর যেহেতু চুলটা খুব ঘন, ছোটো করলে একদম ফুলে ফুলে ফেপে থাকে, তো ওই জন্য বললাম যে থাক লংই থাক। তো সেই জন্য কিন্তু ভিটা বেশি আমি গভীর করিনি, বেশি গভীর করলে সাইডেরগুলো বেশি করে কাট করতে হতো। তো মোটামুটি যেটুকু করার করেছি, খারাপ লাগছে না।
তো হয়ে গেল ওর হেয়ার কাট, শুধু সুদীপা করেনি, বলছে থাক, ওর চুলটা একদম কোমর থেকে হবে,
আগে হালকা ইউ ছিল, এখন একটু ভি টাইপের হয়ে গেছে, বেশ ভালো লাগছে। একটা হেয়ার কাট করলে কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যায়।
কি
ওটা স্ট্রেট
আর মাঝে মধ্যে
বললাম কতক্ষণ
তো লম্বা করে ভালো লাগে।
করাও দরকার, নাহলে আগাগুলোতে স্প্লিটেন চলে
পাতাটা মানে শুকিয়ে গেল।
এখানটা মাছ ভাজা, আলু বেগুনের ভর্তা করেছে, ডাল।
আসে, চুলটা ড্রাই ড্যামেজ হয়ে যায়। তাই একটু হালকা ফুলকা করে মাঝে মাঝে কাট করাটা জরুরি।
তো দিদি দেখো বললাম শর্টকাট কিছু কর, তারপর কত কিছু করছে।
তো এই তো সবার চুল কাটা হয়ে গেল। আমি তো কিছুদিন আগে কেটেছি, নাহলে আমারও কাটতে ইচ্ছে করতো।
চলো আমি ফটাফট খেয়ে নিই।
তো এদিকে আবার দুপুরবেলার রান্নাও হয়ে গেল আমাদের চুল কাটাকাটি করতে করতে।
তো সমস্ত কিছু প্যাকিং ট্যাকিং হয়ে গেছে, খেয়ে
মাছ ভাজা, ডাল, বেগুন আলু সবজি, ডিমের ঝোল। তো খাওয়া দাওয়া সেরে এবারে রেডি হয়ে পড়েছি আমি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
শুভ বিকেল বন্ধুরা, রেডি হয়ে গেলাম, তোমরা রেডি হয়ে গেলাম, এখন বেরোবো। সন্ধ্যার আগে আগে পৌঁছতে পারবো আশা করছি, সাড়ে পাঁচটায় সন্ধ্যা লাগে। তো চলো
সব বক্সে তো নাই।
আজকে আর আটকাবো না, আজকে একদম পাঠিয়ে দিচ্ছি ব্যাগে ঠেকে।
মা তোমার হ্যাঁ ব্যাগের মধ্যে যেটা ইসে আছে মেকআপটা, মেকআপটা কই?
আজকে ব্যাগপত্র দিয়ে পাঠিয়ে দিচ্ছি, আজকে আর রাখবো না।
একটা মেকআপ কই?
একটা
হ্যাঁ একটা লিপস্টিক।
কোনটা সবাই ভালো থেকো,
ঘরে যাবে
আর আমার বোনের পাশে থেকো,
ওর পাশেও থেকো। যারা যারা এখনো জানো না, ওর চ্যানেলের নাম হচ্ছে মা ও মেয়ে। এই যে মা আর এই যে মেয়েরা, এদেরকে নিয়েই চ্যানেল ব্লগ ভিডিও। আশা করছি তোমাদের ভালো লাগবে, যদি না দেখে থাকো তো দেখে নিও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। গ্রাম্য পরিবেশ, গ্রামের সাধারণ জীবনযাপন, এইসবই ওরা দেখায়, খুবই ভালো লাগে। তো চলো
চলো এগিয়ে দিয়ে আসি।
আসলে কি বলতো, আমি যখনই যাওয়ার জন্য রেডি হই বাড়ি যাওয়ার জন্য, তখনই তো ভাগ্নিরা কিছু না কিছু লুকিয়ে রাখে। তো সেই জন্যই সোনু আর কি বলছিল, মাম্মা তোমার একটা লিপস্টিক কোথায়? আমাকে ভয় দেখাচ্ছে যে আজকেও তোমার কিছু না কিছু লুকিয়ে রেখেছে। কিন্তু না গো, আজকে আর ওরা কিচ্ছু লুকাবে না, কারণ আজকে আমাকে যেতেই হবে। ওরা সবাই ভালো করে বুঝে গেছে, কারণ স্কুল বন্ধ করা যাবে না, স্কুল খুলে গেছে, সোনু পাপা যেতে বলছে, তো আজকে আর ওরা কিছু বলবে না।
আর কেউ কিচ্ছু লুকায়নি, কারণ জানে সবাই আজকে যেতেই হবে।
প্রত্যেকবার দিদিরা কিন্তু এই যে আমাকে এগিয়ে দিতে আসে, অনেকটা দূর এগিয়ে দিয়ে যায়। তো এই রাস্তাটা আসতে আমার একদমই বোরিং লাগে না।
এখন বেরোচ্ছি বিকেলের দৃশ্য, সুন্দর দৃশ্যটা তোমাদের দেখিয়ে দিই একবার।
আর এই একটা ব্যাগ ও নিয়েছে, বলে দুটো নিতে পারবি না, একটাতে আমি হাতে করে নিয়ে যাই যত দূর যাব।
এই দেখো বড়াই দিয়ে শুরু, কি সুন্দর বড়াই হচ্ছে না, এগুলো দেখলে ছোটবেলার কথা মনে পড়ে।
একটাতে ওটাতে ও কী কী দিয়েছে, কত কিছু দিয়েছে কে জানে।
ছোটবেলায় এরকম করে বড়াই খেতাম
তো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কী কী দিয়েছে ও।
মা মা ফেভারিট হ্যাঁ না, ওই কেকটা আবার কিনে দিবা?
ঘুরে ঘুরে। হুম হুম খুব সুন্দর। কোনটা?
যে কেকটা যে কালকে কিনছিলাম।
চলো হুম হুম, টাটা করে দাও মাসিকে আরেকবার।
টাটা।
টাটা।
তোমার বেটে কিছুই খায় না।
এই জায়গাটা একটা কেক ছিল না কালে কুড়ি টাকা? হ্যাঁ খালি খাল যে, এটা বলে ভালো লাগছে। হ্যাঁ ভিতরে ধরো চকলেট চকলেট। হ্যাঁ এটা না নিয়ে আসো যাও।
হ্যাঁ।
আসলাম, এই যে বাজার করলাম। এখানে নিয়েছি আলু এক কেজি, আর নিয়েছি বেগুন আধা কেজি থেকে একটু বেশি আছে, আর এখানে হচ্ছে ধনে পাতা আর সর্ষের তেল। এটা বাড়ন্ত হয়ে গেছে, অল্প একটু আছে। কালকে তো সকালে উঠেই টিফিন বানাতে হবে সোনুর জন্য, তাই এই যে বাজারটাও সেরে নিলাম। তো এসে আগে একটুখানি জিরিয়ে নিচ্ছি, তারপর আবার জল আনতে হবে। জল আনতে যাব নিচের থেকে, দাদা তো এখন নেই এই সময় সন্ধ্যাবেলা, তো আমাকেই আনতে হবে জল উপর থেকে, নিচ থেকে জল নিয়ে। জেঠিমা বলছেন যে আয় তুই একদিকে ধরিস এখন, আমি একদিকে ধরবো, হয়ে যাবে। তো ওনাকে আবার ইচ্ছেও করে না যে ওনাকে ধরতে দিই, আবার একা পারবো না। দুজনে ধরলে অবশ্য সেরকম ভারী লাগবে না। তো সামনের দিকে যেদিকে ধরতে সুবিধা হয় ওই মাথার দিকেরটা এখন জেঠিমাকে দেবো, পিছন দিকটা আমি ধরবো, ধরে নিয়ে আসবো। আমি বললাম কি জেঠিমা যে আমি অর্ধেকটা করে নিয়ে আসি, অর্ধেকটা নিয়ে আসি, পরে অর্ধেকটা দাদা পরে দিয়ে যাবে। তো বলছেন যে না পারবো, দুজনে মিলে নিয়ে যাই। তো ঠিক আছে চলো দিয়ে আসি, জলটা নিয়ে আসি। আর তারপর কিছু একটা সেদ্ধ ভাত টাত ভাজা ভাত কিছু একটা করব, করে খাবো। কারণ বাসে এসেছি তো মাথাটা প্রচণ্ড ঘুরছে, কেমন যেন লাগছে, মানে অতটাও হয়তো খারাপ লাগতো না, দাঁড়িয়ে আছি তো হাওয়াও লাগছে না ঠিক মতো, আবার মানে দু একজন বমিও করছে দেখে মানে আরও বেশি খারাপ লাগছে, আর কীরকম লাগছে, মাথাটা ঘুরছে। তো চলো কিছু একটা সেদ্ধ ভাত তো করে খাবো, খেয়ে দিয়ে রেস্ট করব। চলো জলটা নিয়ে আসি। এই আস্তে আস্তেই মাথায় যন্ত্রণা, বাজার করো, জল নিয়ে আসো, কি আছে নেই ঘরে। কালকে যেহেতু সকাল সকাল স্কুল, তার জন্য টিফিন বানাতে হবে, ওর জন্য স্কুলে পাঠাতে হবে। সোফার অবস্থা খুব খারাপ, সোফাটা আরও ফেটে গেছে। কতবার যে সেলাই করি কতবার সেটা ফেটে যায়। সবসময় যেহেতু সোনু এখানটায় বসে টিভি দেখে, এই জন্য এই অবস্থা।
ও
ও মাথাটা ঘুরছে।
সবাই দেখো, সবাই দেখো, আসার সময় যখন আমরা দেখলাম কি মার পকেটে যখন খুলে দেখলাম ওই যে কত যেন টু জিরো জিরো টাকা, হ্যাঁ না কত ওটা যেন,
হুম টু হান্ড্রেড,
হ্যাঁ হ্যাঁ টু হান্ড্রেড টু হান্ড্রেড। তখন যখন খুলে দেখলাম, দেখলাম কি এই হালাত।
এটা নকল টাকা গো।
কেন বললাম?
আর এই যে দেখো দিদি কি কি দিয়ে পাঠিয়েছে সেটাও দেখাই।
আমি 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 আর শুনো একটা জিনিস বলি, একদিন মানুষ সাধুর কাছে আসলো, মানুষ বলল, সাধু আমি শুনছি তুমি কিছু জিনিস দিলে ওটা ডাবল করে দাও।
হুম
তারপরে ওই মানুষটা পাঁচশো টাকা ওকে দিছে না, পাঁচশো টাকা বিশ থেকে ছিঁড়ে ওকে দিয়ে দিছে, এনে বলে, হ্যাঁ বলে কি এনে হয়ে গেছে তোর ডাবল ডাবল পয়সা।
হুম ডাবল। হুম
হুম, সবার প্রথমে রিয়েল দুধ।
রিয়েল দুধ।
কেন বলবো?
জেঠিমাকে বলছে যে রিয়েল দুধ, বলছে এগুলো কি বলে রিয়েল দুধ, আসলে খাঁটি দুধ, গ্রামের মানে নিজেদের দুধ, জল টল তো সেরকম মেশানো হয় না।
হ্যাঁ, না হলে এখানের দুধটা জল দিয়ে মিক্স করা হয়।
হুম জল তো সবাই দেয়, কিন্তু তবু মানে কেউ অতিরিক্ত দিয়ে দেয় যে দুধের টেস্টই পাওয়া যায় না।
হ্যাঁ
কিন্তু এই যে দিদি বাড়িতে দুধগুলোকে খেয়ে কি ভালো লাগছে,
হ্যাঁ, কেন হলো? কেন এটা?
বেশিরভাগটাই দিয়ে দিল, অল্প একটু শুধু চায়ের জন্য রেখে পুরো দুধটাই দিয়ে দিল। মাইমার একটু চায়ের জন্য রেখে, মাইমা তাইমা মশাইয়ের জন্য পুরোটা দিয়ে দিল।
হুম, তাহলে আরো আমি আমি বললাম না, আমি
আর কি কি দিয়েছে দেখি। হুম হুম দেখাও।
পিছনে ঘুরে যাও, পিছনে যাও।
হুম হুম ম্যাগি দিয়েছে দেখো কতগুলো।
আর শেষই হচ্ছে না এতগুলা।
আর এদিকে পাঁচ টাকার ম্যাগি নেই আর কি।
হুম, কেন বলো?
হুম
এই যেটা এখানে তো পাঁচ টাকা নেয়, এদিকে পাঁচ টাকা নেয়, ওইদিকে।
হুম তো এই জন্য ম্যাগি আনাই হয় না বেশি একটা, তাছাড়া তো হেলদি তো নয়, এ হঠাৎ মঠাৎ দু একবার খাবে সেই জন্য আর কি আনছে, মানে তো মানে সব বারবার খাবো তা নয়, তো ইচ্ছে করে কখনো কখনো খেতে, তাই এই যে
হ্যাঁ শোনো না, তারপরে তারপরে না দেখা এখন
এদিকে ম্যাগিগুলো এর থেকে একটু বেশি বড়, একটু বসি বেশি এদিকে, তাতেই একদম পনেরো টাকা করে। পাঁচ টাকার ম্যাগি তো এখানে দেখাই যায় না।
শুনো শোনো না, আর দেখো
ম্যাগি দিয়েছে দিদি। হ্যাঁ এটা ও ভুল করে বাবা বাড়ি গেছিলাম যখন শ্বশুরবাড়ি, তখন এটা ছেড়ে এসেছিলো, তো এটা আবার যখন গেলাম তো দেখতে পেয়ে এই যে নিয়ে এসছে। আর এই যে দিদি দিয়েছে ওদের ঘরের চিড়া
এই চিড়েটা কত বড় দেখো, আগে এটা বের করতে হবে।
ব্রেকফাস্ট করার জন্য।
আমার এই চিড়েটা এত বড় হ্যাঁ না, কি সব কিছু আগে খালি করতে হবে, তারপরে এই চিড়েটা বের করতে পারবো।
হুম হুম ও আচ্ছা।
লেবু
তারপরে দিয়েছে এখানটায় দুটো খাম আলু, লেবু না এগুলো কাঁকরোল, হ্যাঁ কাঁকরোল আর হচ্ছে খাম আলু দুটো।
কাঁকরোল লেবুর মতন দেখা যাচ্ছে।
ও মা, এক তো শসাটা আবার দিয়ে দিয়েছে,
আর কাটা কাটা কে?
ফেটে গেছে, ফেটে গেছে, হুম পড়ে গেছিলো হয়তো তাই।
হ্যাঁ ফেটে গেছে এত।
ইস, এত বড় চিড়া যে সব বের করতে হবে। দেখো তো কতগুলো চিড়া দিয়েছে।
আরে দেখো মাথা এইটুকু না।
হুম হুম চিড়া দিয়েছে, এগুলো আমার অনেক দিন যাবে। এখানে এইটুকু চিড়া, এইটুকু চিড়া তিরিশ টাকা করে, এইটুকু।
আর এখানে
তো এখানে প্যাকেটের ভিতরে আছে জন্য বোঝা যাচ্ছে না, প্রচুর আছে এখানে, আমার অনেক দিন চলে যাবে।
আর শোনো, আর ওদের এখানে দেখলে না একটা বস্তার মধ্যে এগুলো ছিল, একটা বস্তার মধ্যে ভাবো কতগুলা,
ভাজা করে খাবো, দো ভাজা করে খাবো। হুম হুম তো এই একটা আর এই একটা, এই যে
দুইটা। এটা দিয়ে তো এক মাস না দুই মাস চলে যাবে।
হুম হুম আরামসে দু মাস চলে যাবে। তো দিদির দেওয়া চিড়াগুলো সব কৌটো করে ভরে রাখলাম, আর সমস্ত জিনিস গুছিয়ে রাখলাম, সবজি টবজিগুলো সব ফ্রিজে রাখলাম আলুটা বাদ দিয়ে। তারপর ঠাকুরের বাসনপত্র ধুয়ে রাখলাম, সন্ধ্যা প্রদীপ দিয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যা প্রদীপ দিয়ে ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে রাখলাম, মানে কালকে যাতে পুজো দিতে অসুবিধা না হয় আর কি। জেঠিমাকে দেখি উনি তাই করেন, তো ভাবলাম চলো ঠিকই তো, পুজো দেওয়ার সময় তো তাড়াহুড়ো লাগে, তখন কিন্তু সত্যি এটা একটা মানে চাপ মনে হয়। তো বাসনগুলো ধুয়ে রাখলে কিন্তু অনেকটাই পরের দিন পুজো দিতে অনেকটাই সুবিধা হয়, মানে সুবিধা হবে আর কি, বুঝতেই পারছি। তো আজকে থেকে নতুন রুটিন চালু করলাম আর কি। আর আগে সোনুর জুতোগুলো পালিশ করে রাখতাম, মাঝখানে আবার বন্ধ করে দিয়েছিলাম, তো যে জন্য কিন্তু অসুবিধা লাগতো। আবার আগের রুটিনে ফিরে আসলাম। এই যে সোনুর জামা কাপড় সব বেল্ট টেল্ট, তারপরে চাই কাট সব রেডি করে রাখলাম, জুতোটা পালিশ করে রাখলাম, সব একদম কাজ কমপ্লিট করে রেখেছি। যেগুলো কাপড় চোপড় ঢিপি হয়েছিল যাওয়ার দিন ভাঁজ করতে পারিনি, ওগুলো ভাঁজ করলাম। সমস্ত কাজ কমপ্লিট করে সাফ সাফাই করে কিচেন টিচেন একদম পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে নিয়ে আর টিফিন বক্স টক্স সব ধুয়ে রেডি করে রেখেছি, যাতে সকালবেলা আমাকে বেশি কিছু না করতে হয়। তো এই সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এসে এখন শোবো। তো আমি যখন বাসন ধুচ্ছিলাম তখন সোনু বলছিল যে মাম্মা আর কালকে আমাকে পাঁচটায় ডেকে দেবে কিন্তু। আমি বলছি কেন? বলে পাঁচটায় উঠবো কারণ আমাকে আমার ওই পুতুলদেরকে আবার তুলতে হবে, ওদেরকে ফ্রেশ করাতে হবে, খাওয়াতে হবে, তারপরে তো স্কুলে যাব, সেই জন্য। তো দেখো ওর কাণ্ডটা, আমি শুনে হাসছিলাম তখন। আমি বলি কিসের আবার পুতুলদেরকে? আমি বলছি হ্যাঁ নিজেই তুমি উঠতে পারো না, নিজেই খাওয়া দাওয়া করবে, ফ্রেশ করবে না পুতুলকে করাবে। হ্যাঁ তখন এমনিতে নর্মালি নিয়েছিলাম কথাটা। এখন আমি এসেই দেখছি যে ও কি কাণ্ডটা করে রেখেছে। দেখো দেখো ও এক সাইডে ঘুমিয়েছে, ওইদিকে আমার জন্য জায়গা ছেড়েছে, আর এদিকে দুটো বালিশের মধ্যে সমস্ত পুতুলদেরকে শুয়ে দিয়েছে ওর সঙ্গী সাথী, এই যে ওর সঙ্গ পাঙ্গ। এই দেখো এদিকে র্যাবিট, এখানে হচ্ছে ডাইনোসর, হুম এটা কি ডাইনোসরই তো, ডাইনোসর। এখানে আর একজন টেডি, এখানে আবার ভিতরে ওই যে ছোট্ট আর একটা পুচকে, আবার একজন এখানে, আবার একটা পুচকে, আবার একজন মাংকি, এই যে মাংকি আর একটা, মানে সবার বেবিদেরকেও সাজিয়ে সাজিয়ে রেখেছে, মানে এর বেবিও, এর বেবিও, এর বেবিও, হ্যাঁ ওর বেবিও, আবার সুন্দর করে কাঁথা দিয়ে ঢাকা দিয়ে রেখেছে। এদেরকে সকালবেলা তুলবে, ফ্রেশ করাবে, খাওয়াবে, তারপর স্কুলে যাবে বাবু মশাই। কাণ্ডটা দেখো, নিজেকেই ওঠাতে হয়, ফ্রেশ করাতে হয়, খাওয়াতে হয়, ও কিনা এদেরকে ফ্রেশ করে খাইয়ে দাইয়ে তারপরে স্কুলে যাবে। চিন্তা করো, দেখেছো কাণ্ডটা? আবার কাউকে নিয়ে শুয়েছে নাকি? না, সবাইকে এদিকে ঘুম পাড়িয়ে দিয়ে শুয়েছে। নাহলে অন্যদিন কিন্তু কোলে করে নিয়ে এসে মাংকিটাকে। আজকে একদম সবাইকে এখানে সাজিয়ে সাজিয়ে শুইয়ে দিয়েছে, তারপরে নিজে ঘুমো দিয়েছে। চলো বন্ধুরা, আজকে ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার পরের একটা ব্লগের সঙ্গে। কালকে এক জায়গায় যাওয়ার কথা আছে, পাশের ঘরের দিদিদের নতুন বাড়ি হয়েছে, তো সেই বাড়ির উদ্বোধন আছে কালকে, সেখানে আমাদের যাওয়ার কথা। বাড়ির যেহেতু সবাই যাবে, আমি একা কি করে থাকবো, তো সে কারণে আর কি কালকে যাব। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, সাথে থেকো। টাটা, শুভরাত্রি। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।